সবার আগে নতুন নতুন গাজন দেখার জন্য এন্টারটেইনমেন্ট HNN চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
ভিড় করে ইমারত, ভিড় করে ইমারত আকাশটাকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের সেই সব চুরি করে গ্রন্থকে দল বানায় নির্ভর। এরপরে চুরি গেলে বাবুদের বেঁচে অথবা গিন্নিদের সোনার নেগলে। এরপরে চুরি গেলে বাবুদের বেঁচে অথবা গিন্নিদের সোনার নেগলে। সকলে তোমার সঙ্গে এক রাত বিনা করে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা বুড়ি ঝাড়। ব্যবসাটা কি জানি তা বিনা পুঁজির ব্যবসা। কিছু বুঝতে পারলে আমি তো চুরি করে খাই, মানুষ এত চালাক হয়ে গেছে ঠিক মতো চুরি করতে দিচ্ছি না। এই তো সেদিন একজন বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ না ঘে ঘে কে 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 কে। তারপর চারদিকে লাইট মেরে দেখলাম শালা কুকুর কোথাও নি, ঘেউ আওয়াজটা কোথায় তা আসে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তরে ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কি রে বন্ধু, কেমন আছিস বল?
না বন্ধু ভালো নেই।
আমিও ভালো নেই, আমার তো ব্যবসা ঘেঁটে পুরো ঘ।
কেন? তোরও ব্যবসা কেটে খা। হ্যাঁ কেন?
এই তো রোববার দিন সবে একজনের বাড়ির দাবায় পা রেখেছি, হঠাৎ যেন টাং টাং করে আওয়াজ হচ্ছে।
সে কি
আমি ভাবলাম তাহলে নিশ্চয়ই এই বাড়ির মহিলা রান্না করছে।
হতে পারে।
ফিরে চলে এলাম। সোমবার দিন 12:30টার সময় ঢুকেছি, সবে বাড়ির সদরটা খুলবো কি সেই টাং টাং আওয়াজ।
তারপর
তাকিয়ে দেখি তিনতলা ছাদে 100 তুলে ড্যাম ঝুলিয়ে দিয়েছে, আর ডান সাইডে বিয়ারের বোতল, আর ওই হাওয়া হচ্ছে, ওই বিয়ারের বোতল গিয়ে ওই ড্যামে গায়ে মারছে, টান টান টান। এখন মানুষ ছাড়া সব শিয়ানা হয়ে গেছে।
এই দেখ, তোর ব্যবসা ঘেটে ঘ, মোরও ব্যবসা ঘেটে ঘ, কিন্তু আমার মনে বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবে প্রতিশোধ বোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ। এরপর কোন রাতে চাকর গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। এরপর কোন রাতে চাকর গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকলে সমাজ এক রাত বিনা পড়ে চিৎকার করে বলে চোর, চোর, চোর।
বস তব চরণে ঠাঁই দাও।
যাক ভাই, যা হোক আর না হোক, তোর সামনে লেজে গুরু বন্দনা করিস, দেখে আমার মনটা ভরে যায়। তারপর বল, ব্যবসা সব কেমন হচ্ছে?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই, আমারও তো অবস্থা খারাপ।
বলো কি
তোমার আমার ব্যবসা খারাপ,
বিরাট খারাপ অবস্থা। আরে কয়েকদিন পরে আমি গোয়েন্দাগিরি করে আসছি বলে আজকে আমি এবারে ঢুকবো বলে মোটামুটি সামনে সোমবার দিন চলে গিয়েছি। সন্ধ্যা 7:30 থেকে প্রায় 12:30 পর্যন্ত বসে আছি। মশা তো ইচ্ছা মতো কামড়াচ্ছে, কইনা একটা দিয়ে ঘরের ভিতর ঢুকে গেছি।
সে তো কাটবে। তারপর
ওরে ভাই, ওই সময় দেখি তারা স্বামী স্ত্রী এমন লড়াই লেগেছে। বাবা গো, শুধু তার বউ তার পিঠতে যার বলতে তোমার বারবার বলছি ঘরে কচি বাচ্চা আছে, রোজ রাতে মদ খেয়ে কেন উৎপাত করবে
বস তোমার চুরি করার স্কেল কেন?
কেন?
আর ওই মুহূর্তে চুরি করতে যাওয়ার কি দরকারটা ছিল?
কি সন্ধ্যা 7:30টার সময় কি আর ধরা পড়ে পেটন খাবো?
জানো বস,
কি
চুরি আমি করেছিলাম বছর 20 আগে।
কবে? বাবা রে, তুই আমার বললি, আমি ভালো মতো কাল পরশুর মধ্যে কিছু একটা করেছি।
তা বস, একটা করে সোনার পাশার ভরির ওজন 40 থেকে 50 ভরি।
শালা বড় হাম মররি।
বাজে ওসব পাশে কি কানে দিত না পায়ে ঘুরতো বলতো?
বস, ও তো শোকেসের মধ্যে খুলে রাখতো। তা বস, সেই সোনার পাশার জোড়া দুটো সোনারপুরে 7খানা সোনা দোকানে নিয়ে গেলাম।
আচ্ছা,
সেই সোনার পাশার ভরির ওজন দেখে কোন দোকানদার শালা ভয়তে বন্ধক নিল না।
তা কি করলি?
একটা চিন্তা ভাবনা করি, আমার গাঁজা কাটা কাঁচি দিয়ে সোনার পাশাটাকে পিস পিস করলাম।
হ্যাঁ,
50 ভরি সোনা 30 দিনে ফাঁসা করে দিলাম।
তবে বস ওই গল্প আমি একটা করছি, তুই যেন আমার হাম মর বলিনি।
না ভাই বল,
তা বস চুরি আমি একটা করেছিলাম কাঁসার থালা।
খুব বড়।
তুই সে কি থালা, সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না।
হ্যাঁ, কেন?
সেই একটা থালায় বসে একসঙ্গে 60 থেকে 70 জন করে লোক খেত।
আরে ভাই, তোর কাছে অনুরোধ করছি, ওই থালাটা আমার একবার দেখাবি?
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
বিক্রি করতেছি কেন?
হ্যাঁ, আর সেই মুহূর্তে বইয়ের নাকের ডোগায় একটা 750 গ্রামের মতো ফোড়া হলো।
বাবা,
সেই ফোড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার বিক্রি করতে হলো।
তা কোন দোকানে বিক্রি করছি বল, আমি গিয়ে দেখে আসি।
কোনো শালা বন্ধ নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
হ্যাঁ, সেবা ঠিক, সেবা ঠিক।
লাস্টে কি করলাম জানো বস? কোদাল দিয়ে পিট পিট করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
এছাড়া বড় হামবড়,
এই শালা আমি জানি তুই হামবার বলবি, তোর যদি বা কানের পাশা 30 থেকে 40 ভরি হয়, সেটাকে তুই যদি বা কাঁচি দিয়ে পিট পিট করে কেটে গাঁজার পুরি বিক্রি করতে পারিস, আমি কেন কাঁচা থালা কোদাল দিয়ে পিট পিট করে কেটে বিক্রি করতে পারবো?
এই তো
হামবড়,
তুই শালা বড় হামবার।
এক ছবলে ছবি করে দেবো।
শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে। বাবা রে, কোন আটকেলে সোনার পাশা গাঁজা কাটার কাঁচিতে কাটতে, আর তুমি কাঁচাল থালা কোদাল দিয়ে কোপা। এইভাবে মানুষের সামনে হাম্বড় দিদি মানুষ খারাপ বলে কি বলিস? আমার মনে হয় চুড়াইতে করে যাচ্ছে না, ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
হ্যাঁ, ঠাকুর বেইমানি করছে।
যাক ভাই, একটা পূজা আছে, করা দরকার আছে।
তা বস কি পূজা করা যায়?
সকল মিলে আজ চিন্তা ভাবনা কর।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজা করলে কিরম হয়?
কার্তিক পূজা কারা করে?
তা আমি জানি।
যাদের ছেলের দরকার তারা করে।
ও না না, আমার তো টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? তবে চুপ করে বল।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
বল ভাই, কিরে নুনু, কেন বললি?
শালা বড় হামর রে, সবসময় টেক্কার উপরে টেক্কা মারবে।
এদিকে এদিকে আয়, সখী পূজা কারা করে জানি না?
তা আমি কি করে বলবো?
না, যাদের মেয়ের দরকার তারা করে। ও, তোর কি মেয়ের দরকার?
আমার তো টাকার দরকার।
তবে চুপ করে বস।
তা বস, কি পূজা করা যায়?
দেখ ভাই, আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
এই তো বলেছে।
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দিকে না বাঁ দিকে বিরাট মাপের ডাকাত তেলেন বলবো।
বলিস কি রে?
তাহলে আমরা তিনজনে চোর ডাকাত, হ্যাঁ আমাদের একমাত্র উপযুক্ত পূজা
কালী পূজা।
দেখ ভাই, পূজা আমি তোর সঙ্গে করতে পারে, আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি সত্য?
এই চুরাইতে করে পয়সা নিয়ে পূজা করলে হবে না, সৎ পথে খেলে উপার্জন করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে আমি তোর সঙ্গে আছি, নাহলে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে এক কাজ কর, তুই প্রতিমানার দায়িত্বটা নে, আর তুই এক কাজ কর, পঞ্চবল্লভ বেনে বাজার ঘর জ্বালা আনা দায়িত্ব।
হ্যাঁ আমি টাইম মতো এনে দেবো।
বস, ওসব নিয়ে চাপ নেবেন না কোনো।
তা বস, তুমি কি করবে?
বাবা রে, তা বামুন ঠাকুরটা কি তোর বাবা আনতে যাবে?
ঠিক বলেছে।
হ্যাঁ তো তাহলে ওই কথা থাকলো, পূজা যেন সৎ পথে জাঁকজমক ভাবে হয়।
আর কত কাল গিরিধারী আমারে কাঁদাবে বলো, আর কত কাল গিরিধারী আমারে কাঁদাবে বলো। আজ 9 দিন হলো আমার বাবা যমরাজ গর্তে গেল। ও বাবা, তুই তো মরে শান্তি পেলি, আর আমার মেরে খেয়ে গেলি বাপ। হ্যাঁ? যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে। হ্যাঁ, শালা বামনের কাছে ফর্দ করতে গেলে বামন বলে মাতুল ছাড়া কোনো কাজ হবে না। মাতুলের সঙ্গে উঠে গেছিল, হাতে পায়ে ধরে মাতুলের নেমন্তন্ন করলুম। এইবার যাবো সৌর বাড়ি, সৌর বাড়িতে ভাড়া বাড়ি, ভাড়া বাড়িতে মাসির বাড়ি, মাসির বাড়িতে পিসির বাড়ি, এই করে এখন আমার 8-10 দল সারতে হবে। বাবা তোমাদের সঙ্গে গল্প বলে দেরি করে কাজ। ও বাবা, কোথায় যাবো রে মন? ওই সেই জঙ্গল, ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে, আর গোড়ায় দড়ির লোক দেখলি ভূত বাড়াবে। ওই কুকুর ডাকতেছে, মানে মাল বার হচ্ছে। আর কত কাল
বাবু আমি মানুষ, আমি ভূত নয়, মানুষ।
রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, রাম লক্ষ্মণ রাম লক্ষ্মণ।
বাবু আমি ভূত নয়, আমি ভূত নয়। আরে বাবা আমি মানুষ। বলছি যে আমি ভূত নয়, আমি মানুষ।
তুই ভূত নয়, তুই মানুষ।
না, এখানে ভূত আছে তোমার কে বলেছে কে?
ও বাবা, জীবন ভরে এলো বাবা।
এইখানে ভূত আছে তোমার কে বলেছে কে?
জঙ্গলে ভূত আর ডাকাত আছে।
আমার বাবা বলেছে সুন্দরবন যায়নি।
আচ্ছা বাবু, যারা ডাকাতি করে ওরা কি মানুষের মধ্যে পড়ে?
তুই বল।
মানুষ কত কষ্ট করে খেটে তারা অর্থ উপার্জন করে, সেই গচ্ছিত অর্থে হাত।
এ তো গুড বয় রে,
আমি ভগবান হাত গতে দিয়েছে, ও শালারা খেটে খেতে পারো না।
এ তো গুড বয় রে।
তা বলছিলাম বাবু, তুমি এত রাত্রে যাবে কোথায়?
বাবা খুব দায় পড়েছি রে বাবা, এখনো 10 ঘর সারতে হবে, তবে বাড়ি ফিরতে হবে।
কিসের দায়? কতবার?
10 ঘর।
ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া, আমরা জানি ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয়। যা হবে হবে, আজকের এই ঠাকুর মশাই আমাদের কালী পূজাটা করাতেই হবে। বলছিলাম বাবু, বলি সেই তো তোমার এখনো 10 ঘর বাকি, তো ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়া তুমি বেরিয়ে যাবে।
খুব চমৎকার কথা।
চলো বাবা চলো।
কি হয়েছে?
আর সেই তোমার এখনো 10 ঘর বাকি, ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়া তুমি বেরিয়ে যাবে।
তোকে ব্যারাম আছে?
কেন বাবু?
আমি কে পূজা করবো?
গোলায় পড়তে আছে ঠাকুর মশাই পূজা করবে, কি হচ্ছে? চলো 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 চলো।
কে ঠাকুর মশাই?
আর বা দক্ষিণা বেশি করতে হবে, চলো।
এই বইতে ঠাকুর মশাই বইতে নয়, ওটা শেষ হওয়ার আমি ঠাকুর মশাই নয়।
আরে বাবা বইতে বইতে তুমি চলো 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 চলো। আরে বাবা দক্ষিণাটা বেশি করতে হবে, চলো চলো।
দক্ষিণের গুলি মার।
তুমি যাবে কিনা বলো তো?
যাবো, কি করবো?
তুমি যাবে কিনা বলো তো?
যাবো যাবে, হাম যাবে, হাম যাবে, হাম জরুর যাবে।
যাবে?
ও বাবা, তোরা মাল সোনা রেখে দে।
দেখো বাবু, আমরা জানি তোমরা সরলে যাবে না। কি বলি শোনো, ভয় পাওয়ার কিছু নেই। আমার ওখানে পূজা হয়ে গেলে অন্য জায়গায় উপযুক্ত দক্ষিণা সহ ছেড়ে দিয়ে আসার দায়িত্ব আমি নেবো, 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 নেবো।
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখনো আসছে না
এই সারা পুজোর দায়িত্ব আর মাথায় নিবি?
কেন?
সেই ভঙ্গলের বাড়িতে বেল পাতা পাততে গেছি, কাঠপিন্ড কেমনে আমার সর্বশরীর ফেলিয়ে দিয়েছি।
তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়ই।
হ্যাঁ ভাই, মা কই?
পিছনে।
মা! এই শালা মার জিপ কই?
হ্যাঁ, তোর ঠাঁটিয়ে চড় মারবো একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
আমি কি করে বলবো?
যখন মহাদেবের গায়ের উপরে পা দিয়েছিল।
ও না, এটা আমার ভুল।
তাহলে মহাদেব কি আছে? তাহলে জিভটা কেন বার করাবে? জানিস বন্ধু, আমি যখন কোথাও ঠাকুর পাচ্ছি না, রাস্তা রাস্তা অন্ধকার ঘুরছি, আমি বলছি ঠাকুর আমাদের কি সৎ পথে পূজা হবে না? স্বয়ং মা অন্ধকারে নিজে হেঁটে আমার সামনে চলে এসেছি, আর সেইখান থেকে মাকে তুলে নিয়ে চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বস আসছে না কেন?
আমার চিন্তা করতে হবে না, তুই প্রতিমা পেয়েছিস?
হ্যাঁ, পিছনে 6.5 ফুট লম্বা।
কোথায় প্রতিমা কোথায়? সত্যি মা ভুবন মোহিনী জগৎজননী মা। দেখ ভাই, সৎ পথে পূজা করার মজাটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
তুই যেমন প্রতিমার মধ্যে প্রতিমা পেয়েছিস, তেমন আমি ভট্টাচার্য ব্রাহ্মণ পেয়ে।
বস, ঠাকুর মশাই গাল হা করে ভজন গাইছে না, ওটা কাঁদছে।
ভজন সাধনের স্টাইল।
বস
ছেড়ে দিয়ে আসবো। তাহলে গালটা ছোট করে পূজাটা শুরু করো।
কাল তো হা করেছি তুই।
যাও, চলে যাও, যাও, পুজো শুরু করো।
যাচ্ছি, হাম কুছ নাই যাও মা, মা জগৎ জননী, হাম কুছ নাই জানতে, তো আমাকে জোর করে টেনে এনেছে মা। যত বলে কিছু নাই জানে তবু শালারা জোর করে টেনে আনে মা। আমি ঠাকুর মশাই না মা, আমার বাবা মরে গেছে, গোলায় দিল, আমাকে ধরে নিয়ে যাচ্ছে পূজা করার জন্য মা। অপরাধ তুই ক্ষমা করিস মা, আমার অপরাধ সব তোর চরণে রাখলাম মা। এ চরণ তো খুব চেনা চরণ, কোনো কা ভর্তি। এ চরণ আমি অনেকদিন ব্যবহার করে আসতেছি, তাহলে এ চরণ কার? অতি পরিচিত চরণ। বুঝতে পেরেছি, এ মার চরণ নয়, আমার মাগের চরণ। এ মার চরণ নয়। তাই তো বলি, সারা কোনো কা পায়ে ভর্তি। এই এই তুই এখানে মা কালী সেজে বসে আছিস, ভোটের মা আমার সঙ্গে নাকি?
তোমার জন্যে। আমি তোমার ভয় ভয় বারণ করেছি, তুমি গোলা জড়ি লোক, নিমন্ত্রণ করতে যাচ্ছ, যাও, অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে চলে আসবে। তুমি আমার কোনো কথা শুনোনি। জঙ্গলের পথ তুমি ঘর আসুনি দেখে আমি তোমার খুঁজে গেছি, আর জঙ্গলের পথে মা কালী ভেবে জোর করে ওরা আমার ধরে এনেছে।
আর তদ্রূপ ব্যবহার আমার সঙ্গে করেছে। এই গোলায় দড়ি লোক দেখে বলে, ব্রাহ্মণ ঠাকুর মশাই তুমি আমাদের কালী পুজো করো। আমি এ পইতে সে পইতে নয় ভাই, কোনো কথা শুনে বলে পিস্তল লেগে ধরে নিয়ে।
তুমি কি বলো ঠাকুর মশাই?
ঠাকুর মশাই, মন্ত্র শুরু করো।
করছি করছি, আর কোনো ভয় নেই।
হ্যাঁ শুরু করো।
আমার জানাশোনা মা তো, পূজা করতে কোনো অসুবিধে নেই। আচ্ছা, এই পূজায় উৎসব করবে কে?
ঠাকুর মশাই ওটা উৎসব না বাবা, সংকল্প।
সংকল্প উৎসব সব আমার কাছে এক।
সংকল্প উৎসব এক।
হ্যাঁ,
ওই আমাদের বস করবে, এই আমাদের বস।
এই তো বস, তারা এক নম্বরে ফক্স।
বলো,
আমার মনে হয় সেটা আবার বার করতে হবে।
কোনটা?
সেইটা আমি সেই কথা বলছি, আমি সেই কথা বলছি।
গুড বয়, তুই একদম গুড বয়। হ্যাঁ
এই আসুন বার করে।
হ্যাঁ,
হ্যাঁ বলছিলাম বাবু, এতে ফুল বেলপাতা আছে, আর মন্ত্রগুলো একটু ছাড়ছা করে বলবে, ঠিক আছে?
তুই কি দুটো ফক্স হবে নাকি?
কি আছে?
না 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 না, বলি ওয়ান ফক্স হবে নাকি? তুই গুড বয়।
সেই কথা বলো,
মন্ত্র তাড়াতাড়ি লাগাও।
নাকি মারবো?
মারো।
হ্যাঁ, যেরম বলবো সেরম বলবি।
ঠিক আছে, হ্যাঁ ও চিন্তা করতে হবে না,
সংস্কৃত ভাষা তো উচ্চারণ করতে পারবি তো? আচ্ছা, তাহলে আমি যেরম বলবো সেরম বলবি।
ঠিক আছে।
এখন কি শুরু করেছি?
এখন কি শুরু করছি?
আমি গোলা খেলে নিচ্ছি তো।
আমি গোলা খেয়ে দিচ্ছি তো।
তুই তো বড় ঠেটা পাল্লা পড়ি।
সেটার পাল্লা করেছি।
ও বাবা, আমার ও ফাঁকি মারছে।
তুই দেখি বাবা আমার কোথায়,
আরে আমি মন্ত্র শুরু করলে করবি।
আমি মন্ত্র শুরু করলে করবি।
আরে বাবারে, ও নমঃ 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 নমঃ।
আরে বাবারে কি
এই তরস্তে ক্রিং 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 মা ক্রিং কুং কাক ক্রিং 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 আমি এদারি হাদারি মারে চাবারে কারে চলে বালা এদার হে চাবারে চুকরা চিকান বল এদার আবাজি আমাদের মারতে দেবে সাহা।
আমি একটা বুঝতে পারিনি সাহা।
তুই তো সামান্য কথা, তোর বাবা বুঝতে পারবে না। এরাঙ্কা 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 হু বা ক্রিঙ্কা বাতে হো বা কাটা বাচ্চা এদারি চা বাড়া বলে গাড়ি চা যত বলে কিছু নাই জানে, তবু শালারা জোর করে টেনে আনে মা। এদারি হাতারি বাগার এদা ছেড়ে মেরে যা হে। যদিন খেয়েছি মাংসার ভাত, তার উপরে কেন মা এত উৎপাত? এ মা জননী, তুমি এদের সায়স্তা দাও চালাতে এদারেতে তুরুন তুরুন তার আইন তুরুন তুরুন সাহা।
ঠাকুর মশাই,
শান্তি মোৎ শান্তি খোদ শান্তি মোৎ শান্তি সা।
ঠাকুর মশাই,
শুক্লা পক্ষ কৃষ্ণা পক্ষ সা।
ওইটা
ঠাকুর মশাই,
মধুগুল্ল সা।
ঠাকুর মশাই, তোমার মন্ত্র ভুল হচ্ছে।
জগৎ জননী, আমার মন্ত্রে কোনো ত্রুটি আছে? গচ্ছন্তি গচ্ছন্তি মচ্ছন্তি মচ্ছন্তি সা। এসব মন্ত্র কি জানেন ভুল আছে বলতেছে?
ঠাকুর মশাই, এটা কি ঘাট বাড়ি?
হ্যাঁ ঠিক বলেছে। কেন?
তুমি নদীর মাছ আর ভাত, তার উপরে এত জনগণের উৎপাত, এটা কি মন্ত্র বাবা?
আমি যেরম বলবো সেরম বলবি, অত জমা করিস কি রে?
তোমার মন্ত্র ভুল হচ্ছে,
আমি যদি ভুল বলতো আমার ডেকে আনা হলো কেন?
তুমি মন্ত্র কিছু জানো না।
হাম কুছ नहीं जानते,
বস, তুমি কি ঘুমিয়ে পড়েছো?
কেন?
ঠাকুর মশাই মন্ত্র ভুল বলছে।
হাম কুছ नहीं जानতে।
নাই,
থাকলো ঝোলা চললো ভোলা।
পাথরি ও ধরম করে দাও আমাদের মা, পাথরি ও ধরম করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি।
কথা শুনলেই আমার, কথা শুনলেই আমার
তুমি বেশি বুঝে গেছো, তোমার বেশি চুলকুনি।
মাত্র।
আরে মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে মা বলবে। মা বলো তো মা, বাবুর মন্ত্রে কি কোনো ত্রুটি আছে?
ভক্তিতে আমি মন্ত্রে কি আসে যায়?
রামকৃষ্ণ বামা খাপা তারই প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খাপা, এরা কি মন্ত্র জানতো তো?
না।
মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুর মশাই তুমি পূজা দলে যাও।
বুঝেছি মা, তুমি সন্তুষ্ট পূজায়।
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছি কত বড় ভক্ত হলে তবে সামনাসামনি কোথায় তোদের জ্ঞান আছে।
এই রাত্রে হলে মা আমার বেডে চলে যাবে, বেডে গিয়ে আমার পাশে শুয়ে পড়বে।
তাহলে
আইলে মা তুমি আমার পাশে শুচ্ছ কেন? বলে মহাদেবের কোথায় পড়ে আছে শ্মশানে মশানে, বাড়ি আসে না, ওই জন্য তোর কাছে ঘুমাবো। আরে মা ঘুমো ঘুমো। কত রকম কথাবার্তা আমার পায়। মা কোথায় হাত বুলে দেয়, মাথা হাত বুলে দেয়, ঘুম পাড়ায়। এ এরকম পারবে?
তাহলে মা তুমি খুশি তো?
ভক্তিতে আমি মন্ত্রে কি আসে যায়?
কিন্তু বামা খেপা তার প্রমাণ দিয়ে যায়, বুঝেছি মা তুমি সন্তোষ পূজায়।
তোমার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আর, বলি এখনো বাকি করছো শুধু আর।
শুভ সময় বুঝি
কথা শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
আচ্ছা মা, বাবুজি বললো রোজ আমি তোমাদের সামনাসামনি কোথায় মা? কালকে রাত্রে হয়েছিল।
হ্যাঁ বলছো, কালকে রাত্রে কথা হয়েছিল।
ডেলি রাত্রে হয়।
কালকে রাত্রে কি কথা যদি বলে তোমার আমরা শুনি।
কালকে রাত্রে আলোচনা হয়েছে।
হ্যাঁ কি?
সকাল হলে দোসার কাজ হবে, আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
ও মা, তাহলে তুমি ঠাকুর না?
আমি যদি ঠাকুর হতো।
আরে তিনটে কুকুরের সঙ্গে মা দেখা দিত।
তা তুমি মা ঠাকুর মানুষ ঠাকুর।
এই ফক্স, আমি তো বারবার বলিনি যে আমি ঠাকুর মশাই নয়, এ পেতে সে পইতে নয়, তবু আমাকে পিস্তল দেখে ধরে নিয়ে এলি।
আমি কি রাতের অন্ধকারে বুঝতে পেরেছি এটা কিসের পইতে?
ও রাতের অন্ধকারে বুঝতে পারেনি, হাতে পেরে শাড়ি পরেছিল ভোটর মা, ও কালি ভেবে নিয়ে চলে গেছে। তাই তো
আমার বাবা নদীর মাংসের ভাত খেয়ে লোটা জব্দ হয়ে গেছে, আর তার বামন বলে ধরে এনেছি, তোরা পূজা করতে গেল।
তোমা আমরা তো বড় ডাকাত হয়তো আর কিছু নেই মা, এখন ভালো হয়ে গেছি।
ও বাবা,
আমি মা আমরা ছোটবেলায় তো অনেক চুরি ডাকাতি করেছি, পাপ করেছি, একটু পূজা করি যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে?
কি করতে হবে?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথ, কর্ম হোক শ্রেষ্ঠ।
শিব সেবা শিব সেবা বুঝেছি মর্মে। তার মানে বস,
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
শিব সেবা শিব সেবা বুঝেছি মর্মে। দীনদার ভাবনা,
দেবাশিসের লেখনি,
দীনদার ভাবনা,
দেবাশিসের লেখনি।
মানুষের সেবাতে পুণ্য মেলে।
হক কথা, হক কথা, হক কথা শুনলে আমার গা জ্বলে।
চলো।
আচ্ছা বাবু, তোমার বাবার কাছে সময় খরচ যদি আমরা তিনজন। কেন বাবু? কেন বাবু?
ডাকাতি করে সেই পয়সা নিয়ে আমার বাবার কাজে লাগবি, আমার বাবার আত্মা শান্তি পাবে।
আচ্ছা বাবু, বলছিলাম যদি আমরা সৎ পথে চলে উপার্জন করে তোমার হাতে তুলে দিই।
ডাকাতরা সৎ পথে ইনকাম করে।
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ বাবু? যে সুরত্না কত ডাকাত ছিল সে বাল্মীকি হয়নি বাবু। আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না, একটা সুযোগ দাও না।
কি বলি শোনো, ওরা যখন সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা দেবে বলছে, তুমি অমত করো না, মেনে নাও, আমি তোমাকে বলছি।
ঠিক আছে, তোরা যদি সৎ পথে ইনকাম করে আমার বাবার কাজে লাগিস, আমি নিতে রাজি আছি। যা।
দেখো বস, তোমাদের দুজনের মধ্যে আমার কোনো মত নেই।
আচ্ছা ভাই, আমার একটা কথা শোন না, সারাদিন তো অসৎ পথে ইনকাম করলি, জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথের ইনকাম পয়সা শুধুমাত্র চোখে দেখায় সার। তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চল না, বয়স যেটা বলতে মেনে নে না।
বলতে পারবো না,
আরে ভাই একবার ভাব না, তোর এই সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় বৃদ্ধ মানুষ তার মৃত্যু হওয়ার আত্মশান্তি দিতে পারে, এর থেকে বড় চা, এর থেকে বড় পা তোদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমার
জীবনী অথই নদী পার হয় তোমাকে ধরে, গুরু বল মানুষ যদি। জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, গুরু বল মানুষ যদি।
মানুষ যদি সে দানব কখনো হয় না মানুষ, দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ পেতে পারে না। ও বন্ধু, মানুষের জন্যে।